নমস্কার বন্ধুরা, TUTORIAL GARDENING আপনাদের সবাইকে স্বাগত। আমি রয়েছি পলাশ। বন্ধুরা, অনেক দিন পর আবার ভিডিও করছি, আর আজকের ভিডিওতে আলোচনা করব থাই পিঙ্ক কাঁঠাল গাছ নিয়ে। আমার কাছে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি থাই পিঙ্ক কাঁঠালের গাছ। অনেকে এই গাছটিকে ভিয়েতনাম সুপার আর্লি হিসেবেও চেনেন, কেননা সুপার আর্লি বলার একটাই কারণ, এই গাছটি প্রতিস্থাপনের খুব অল্প দিনের মধ্যেই এই গাছে মুচি চলে আসে এবং যত দিন যায় এই গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরতে থাকে। তো এই গাছটি রয়েছে আমার একটি 10 ইঞ্চি টবের মধ্যে। গত বছরই আমি এই গাছটিকে প্রতিস্থাপন করেছিলাম। যখন আমি এই গাছটিকে প্রতিস্থাপন করেছিলাম, প্রতিস্থাপনের অল্প দিনের মধ্যেই এই গাছে মুচি চলে এসেছিল। তো যেহেতু গাছটি অল্প দিনের ছিল এবং গাছটির গ্রোথ ভালো ছিল না, তখন এই কাঁঠাল দুটি ঝরে গিয়েছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে। তো বন্ধুরা, এখন এই গাছে আমার পুনরায় নতুন করে মুচি আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন নতুন করে আবার মুচি আসছে। তো যেহেতু নতুন করে মুচি আসছে, সেই জন্য আমি এই গাছটিকে একটি 16 বাই 12 এই যে গ্রো ব্যাগটি দেখতে পাচ্ছেন, কিছু মাটি দেয়া আছে, এই গ্রো ব্যাগে আমি এই গাছটিকে পুনরায় প্রতিস্থাপন করব। যেহেতু এটি একটি 3 ফুট হাইটের গাছ এবং যদি এই গাছটিকে আমি এই 10 ইঞ্চি টবের মধ্যে রাখি, তাহলে এই যে মুচি আসছে পুনরায় নতুন করে, তো এই মুচিগুলি আমার ঝরে যেতে পারে। তো সেই জন্য আমি এই গাছটিকে এই 16 বাই 12 একটি বড় গ্রো ব্যাগে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপনের জন্য মাটি আমি এখানে রেডি করে রেখেছি, তো সেই সম্পর্কে আমি পরে বলছি। তার আগে বন্ধুরা, এই গাছটিকে নিয়ে আমি দু চার কথা বলে নিই। আপনারা এই গাছটি খুব সহজেই নার্সারি থেকে চিনে নিতে পারবেন। যখন আপনারা অরিজিনাল থাই পিঙ্ক কাঁঠাল যদি নিতে চান, তাহলে এই গাছের কিছু বৈশিষ্ট্য আপনারা এই ভিডিওতে দেখে নিন। আপনারা যখন এই গাছটিকে নার্সারি থেকে কিনবেন, তখন এই গাছটি দেখবেন পাতা একটু গ্লসি হয় আর খুব চকচকে হয়, আর এই গাছটির পাতা খুবই মসৃণ হয় আর পাতার সাইজটা একটু গোলাকার বড় বড় হয়। এখন অনেকেই বারোমাসি কাঁঠাল ছাদ বাগান এবং মাঠ বাগানে প্রতিস্থাপন করছেন। তো সেই জন্য এই কাঁঠাল গাছ কিনতে গিয়ে আপনারা বহু ঠকেছেন এবং আগামী দিনে হয়তো ঠকতে পারেন। সেই জন্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু সতর্ক করে দিতে চাই। এই গাছটি আমার ভালো করে লক্ষ্য করুন, দেখুন এই গাছটি একটু গ্লসি গাছ, পাতাগুলো দেখুন একটু গোলাকার ধারণ করে আছেন, একটু চওড়া চওড়া পাতা। ঠিক এরকমই আরেকটি গাছ পাওয়া যায়, সেটি বিশেষত এই পাতাগুলি এতটা গ্লসি হয় না, একটু কালচে বর্ণ থাকে, আর পাতাগুলো ঠিক একটু সোজা সোজাভাবে ঠিক এইভাবে থাকে। আমার হাতের দিকে লক্ষ্য করুন, পাতাগুলো ঠিক ওপর দিকে এইভাবে অবস্থায় থাকে। তো ওই গাছটি আপনারা প্রতিস্থাপন করবেন না, সেই গাছটিতে কোনোভাবেই কাঁঠাল আসবে না। ওই গাছটিতে কাঁঠাল আসতে গেলে মিনিমাম 6-7 বছর 8 বছর টাইম লেগে যায়। কিছু কিছু গাছে কাঁঠাল আসে না। তো বন্ধুরা, আপনারা যখন নার্সারি থেকে গাছ কিনবেন অবশ্যই আমি যে বৈশিষ্ট্যগুলি বললাম সেই বৈশিষ্ট্যগুলি জেনে দেখে তবেই গাছ কিনবেন। এখন অনেকেই এই কাঁঠাল গাছ বাণিজ্যিকভাবে চাষ করতে চাইছেন। তো যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে আপনারা নার্সারি থেকে অবশ্যই এই বৈশিষ্ট্যগুলি চিনে দেখে তবেই গাছ নেবেন। আর এই কাঁঠাল গাছ কেনার সবথেকে উপযুক্ত সময় হলো এই সময়, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাস। এই নভেম্বর ডিসেম্বর মাসে এই গাছে অল্প সময়ের মধ্যে মুচি চলে আসে। তো আপনারা মুচি দেখে অবশ্যই জানতে পারবেন এটি খুব আর্লি ভ্যারাইটি একটা গাছ। আর অবশ্যই থাই পিঙ্ক কাঁঠাল বা অনেকেই ভিয়েতনাম সুপার আর্লি বলে এ গাছটি বিক্রয় করছেন। বন্ধুরা, এখানেই একটি গাছ দেখুন, এটাও একটি থাই পিঙ্ক কাঁঠাল। আর পাতাগুলি দেখুন, খুব সুন্দর গ্লসি এক পাতা, খুব সুন্দর সবুজ বর্ণে গ্লসি পাতা। আর পাতাগুলি দেখুন একটু চওড়া চওড়া আর মসৃণ, দেখুন খুব সুন্দর মসৃণ। আপনারা এরকম গাছের বৈশিষ্ট্য দেখে অবশ্যই থাই পিঙ্ক কাঁঠাল কিনবেন। আর আমি এই যে বললাম নভেম্বর ডিসেম্বর মাসে যদি আপনারা নার্সারিতে যান তাহলে অবশ্যই এই গাছটি কিনে নেবেন, কেননা এই গাছে মুচি চলে আসে অল্প দিনের মধ্যেই। আমি কিছুক্ষণ আগেই বলছিলাম, দেখুন এই ছোট্ট একটি 6 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসানো গাছ, আর গাছের মধ্যেই দেখুন মুচি চলে আসছে। দেখুন এই যে মুচি চলে এসেছে। তো অবশ্যই এটি সুপার আর্লি বা থাই পিঙ্ক কাঁঠাল। অবশ্যই এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে যদি আপনারা কাঁঠাল গাছ কিনতে যান বিভিন্ন নার্সারিতে, অবশ্যই এরকম মুচি চলে আসবে গাছের মধ্যে, তবেই সেই গাছ আপনারা কিনবেন। নির্দ্বিধায় আপনারা মাঠ বাগান কিংবা ছাদ বাগানে এই গাছটিকে প্রতিস্থাপন করতে পারেন। তো টবের ক্ষেত্রে যদি আপনারা গাছ লাগান তাহলে প্রথমেই বড় টবের মধ্যে আপনারা গাছ দেবেন না, অবশ্যই গ্রো ব্যাগের সাইজ অনুযায়ী আপনারা টব নির্বাচন করবেন। যদি গ্রো ব্যাগের সাইজ 5 ইঞ্চি বা 6 ইঞ্চি হয় তাহলে আপনারা অবশ্যই 10 ইঞ্চি কিংবা 12 ইঞ্চি একটি টবে প্রতিস্থাপন করবেন। তারপর গাছ যখন বড় হবে তখন আপনারা বড় জায়গায় প্রতিস্থাপন করবেন, বড় গ্রো ব্যাগ কিংবা হাফ ড্রামে। বন্ধুরা, আমার এই গাছটি প্রায় 1 বছরের গাছ, আমার 3 থেকে 3.5 ফিট উচ্চতা হবে এবং প্রচুর ডালপালা এই গাছের মধ্যে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডালপালা। আর গাছটি খুব হেলদি একটা গাছ। আর গাছটি রয়েছে মাত্র 10 ইঞ্চি একটা টবের মধ্যে। তো এই গাছটিকে আমি এখন অন্য একটি বড় গ্রো ব্যাগে, ওই যে পাশে গ্রো ব্যাগ রয়েছে আমার, বড় গ্রো ব্যাগের মধ্যে আমি এই গাছটিকে প্রতিস্থাপন করব। তো গাছটিকে পুনরায় প্রতিস্থাপন করার জন্য এখানে আমি মাটি তৈরি করেছি একদম সাধারণভাবে। এই মাটিতে দিয়েছি 30% গোবর সার, তার সাথে দিয়েছি 1 চামচ কলিচুন, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর 1 চামচ লাল পটাশ। তার সাথে মিশিয়েছি 1 মুঠো নিম খোল। এইভাবেই আমি মাটিটা তৈরি করেছি।
তো গাছটিকে আমি এই টব থেকে খুলে নেব। তো টবটিকে খোলার জন্য আমি একদিন এই গাছটিকে জল দিইনি, যার ফলে মাটিটা আলগা হয়ে যাবে। গাছটির গ্রোথ খুবই ভালো হয়েছে। আর জল ড্রেনেজের ব্যবস্থার জন্য আমি কিছুটা বালি আর স্টোন দিয়ে আমি ভরিয়ে দিয়েছিলাম, তো সেগুলি আমি খুলে নিচ্ছি এখন। তবে যদি আপনারা গাছ করেন তো অবশ্যই আপনারা জল ড্রেনেজের ব্যবস্থাটা ভালো করে করবেন, কারণ জল ড্রেনেজের ব্যবস্থা যদি আপনারা ভালোভাবে করতে পারেন তাহলে খুব সুন্দরভাবে গাছ হয় টবের মধ্যে। আমার বিভিন্ন গাছে পরিচর্যা এই চ্যানেলে দেয়া আছে এবং টবের মধ্যে ভালো জল ড্রেনেজের ব্যবস্থা কিভাবে তৈরি করবেন তা নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে অবশ্যই দেখে নিতে পারেন। ভালো জল ড্রেনেজের ব্যবস্থা যদি আপনারা টবের মধ্যে করতে পারেন তাহলে খুব সুন্দর গাছ হয় টবের মধ্যে। আর দেখুন, এই যে টবের মধ্যে গাছটি ছিল প্রায় শিকড়ে ভর্তি হয়ে গিয়েছে। যেহেতু এখন ফল আসার সময়, তো আমি এই শিকড়গুলি কিছুই করব না, জাস্ট আমি নিচের কিছু স্টোন আর বালি যেগুলি ছিল সেগুলো ঝরিয়ে দিলাম। এবার আমি এই গাছটিকে আমার যে গ্রো ব্যাগ আমি রেডি করেছি সেই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবো।
তো বন্ধুরা, গ্রো ব্যাগে আমার মাটিটা কিছুটা ভরা হয়ে গেছে। এবার আমি এই গাছটাকে বসিয়ে দিচ্ছি। একদম সুন্দরভাবে গাছটিকে সোজা রেখে কাণ্ড মিডিল বরাবর রেখে গাছটিকে আমি বসিয়ে দিলাম। এবার চার ধার দিয়ে আমি মাটি ভরে দেব। তো বন্ধুরা, এই গাছটি আমার গ্রো ব্যাগের মধ্যে বসানো হয়ে গিয়েছে। তো এই গাছটি আমার যেহেতু বসানো হয়ে গিয়েছে, এবার আমি ভরে জল দিয়ে দেবো। এই গাছের পরিচর্যা তেমন কোনো করতে হয় না, সারা বছর এর কোনো পরিচর্যা তেমন করতে লাগে না, এর পরিচর্যা খুবই কম। অবশ্যই আপনারা এরকম একটি থাই পিঙ্ক কাঁঠালের গাছ ছাদ বাগানে রাখার চেষ্টা করবেন। আর বাণিজ্যিকভাবে অবশ্যই আপনারা চাষ করতে চাইলে করতে পারেন, তবে সঠিক জাত চিনে আপনারা বাণিজ্যিক চাষ করবেন। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা প্রত্যেকেই গাছ লাগান, গাছের প্রতি যত্ন নিন, গাছকে ভালোবাসুন। আর গাছ লাগানোর সাথে সাথে আপনারাও আপনাদের জীবনের সুন্দর মুহূর্তগুলি উপভোগ করার চেষ্টা করুন। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।